বলো যার সাত আছে আট নাই। হযরতে বাইজিদ সূরাতুল মুলক থেকে জবাব শোনায়া দিছেন তিন নম্বর আয়াত দিয়া, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহু আকবার। হযরত বাইজিদ রহমাতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলে, পাদ্রী শোন, যার সাত আছে আট নাই, তা হলো আল্লাহর তৈরি সাতটা আসমান। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলতেছে বাইজিদ বলো, যার আট আছে নয় নাই, আল্লাহর ওলি হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি এবার সূরাতুল হাক্কর সতেরো নম্বর আয়াত দিয়া পাদ্রীকে জবাব শোনায়া দিছেন। আল্লাহ পাক বলেন, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যে আরশ আজিমের মধ্যে আছেন, এই আরশটা বহন করার জন্য আমার আল্লাহ আট জন ফেরেশতা নিযুক্ত করছেন। জোরে কোন কয়জন? হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ পাদ্রী শোন, যার আট আছে নয় নাই, তা হলো আল্লাহর আরশ বহনকারী আটজন ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, পাঁচ লক্ষ খ্রিস্টান তাকায় রইছে, হায় হায়, যেই মুসলমানের গলা কেটে ফেলবে এমন একটা হুমকি দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন করতে দেরি গো, বন্দুকের গুলির মতো আল্লাহর ওলি হযরতে বাইজিদের জবাব দিতে দেরি হয় না। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার বলতেছে বাইজিদ বলো, যার নয় আছে দশ নাই। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ পাদ্রী শোন, এই পৃথিবীতে আল্লাহ একজন নবী পাঠাইছিলেন যার নাম হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে সালেহ এবং তাকে দেওয়া উটনিকে হত্যা করার জন্য নয়টা সন্ত্রাসী বাহিনী তার বিরুদ্ধে লেগেছিল। এই যে নয়, যার বিকল্প কোনো দোষ নাই। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, এবার হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে পাদ্রী আবার প্রশ্ন করলেন, বাইজিদ বলো, যার দশ আছে এগারো নাই। হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি সূরাতুল ফাজরের দুই নম্বর আয়াত থেকে জবাব শোনায় দিছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আল্লাহ পাক দুই নম্বর আয়াতে দশটা রাত্রের কসম কাটলেন, জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে বাইজিদ বোস্তামি বলে, পাদ্রী শোন, আমার আল্লাহ এই যে দশটা রাত্রের কসম খাইলেন, এই যে দশ, যার বিকল্প কোনো এগারো নাই। আল্লাহু আকবার। আমার ভাইরা, এবার পাদ্রী হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে আরেকটা প্রশ্ন করলেন, বাইজিদ বলো, যার এগারো আছে বারো নাই। হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যার এগারো আছে বারো নাই, তা হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এগারো ভাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার বলতেছে বাইজিদ বলো, যার বারো আছে তেরো নাই। আল্লাহর ওলি হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলছে, যার বারো আছে তেরো নাই। তিনি সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াত থেকে জবাব শোনায় দিছে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। জোরে আল্লাহু আকবার। হযরত বাইজিদ বুস্তামি বলে, পাদ্রী শোন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের মধ্যে বারোটা মাস বানাইছে। জোরে কোন বছরে মাস কয়টা? এ মুসলমান আওয়াজ দিয়ে বলে, মাস কয়টা? এক বছরে আল্লাহ কোরআনে বলেন, আমি আল্লাহ বারোটা মাস বানাইলাম। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এবার পাদ্রীকে জবাব দেয়, পাদ্রী, এই যে আমার আল্লাহ বছরে বারোটা মাস বানাইছেন, যার বিকল্প কোনো তেরো নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, পাদ্রীর শরীর গরম হয়ে গেছে, হায় হায়, আমার তো মান সম্মান সব শেষ হয়ে যাচ্ছে। বাইজিদকে যা প্রশ্ন করি বন্দুকের গুলির মতো জবাব শোনায় দেয় কোন সুবহানাল্লাহ। এবার হযরতে বাইজিদ বোস্তামিকে বলে, বলো যার তেরো আছে চোদ্দ নাই, এরকম একটা প্রশ্ন করলেন বাইজিদ, বলো যার তেরো আছে চোদ্দ নাই। হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যার তেরো আছে চোদ্দ নাই, তা হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্নের ব্যাখ্যা। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি স্বপ্নের ব্যাখ্যা তার বাবাকে শোনাইলেন? সূরাতুল ইউসুফ আয়াত নাম্বার চার, আল্লাহ পাক বলেন, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আব্বা আমি স্বপ্নে দেখেছি আসমানের এগারোটা নক্ষত্র মানে তারকা, আর চন্দ্র সূর্য এই হলো দুই, আর এগারোটা তারকা কয় হইল জোরে কোন? এই যে এগারোটা নক্ষত্র আর চন্দ্র সূর্য মিলা এই হলো তেরো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আব্বা এই এগারোটা তারকা আর চন্দ্র সূর্য মিলে তেরো, এই তেরোটা গ্রহ নক্ষত্র আমার পায়ের মধ্যে সেজদায় পড়ে গেছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি পাদ্রীকে দাঁত ভাঙ্গা জবাব শোনায় দিলেন, পাদ্রী শোন, এই যে তেরো যার বিকল্প কোনো চোদ্দ নাই, তাহলে ইউসুফ পয়গাম্বরের স্বপ্নের ব্যাখ্যা জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলে বাইজিদ বলো, যার চোদ্দ আছে পনেরো নাই। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার আল্লাহ সাতটা আসমান আর সাতটা জমিন বানাইছেন, এই যে সাত আসমান সাত জমিন হলো চোদ্দ, যার বিকল্প কোনো পনেরো নাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, পাদ্রী আবার প্রশ্ন করলো, বাইজিদ বলো, যার পনেরো আছে ষোলো নাই। আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পাদ্রী শোন, যার পনেরো আছে ষোলো নাই, আমার আল্লাহর সাতটা দোজখ বানাইছেন, আটটা বেহেশত বানাইছেন, সাত আর আট মিলিয়া কয় হয়? সাত আর আট মিলায়া পনেরো। হযরত বাইজিদ বুস্তামি বলে, পাদ্রী যার পনেরো আছে ষোলো নাই, তাহলে সাত আর সাতটা দোজখ আর আল্লাহর তৈরি আটটা বেহেশত কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার পাদ্রী এমন একটা মারেফতের প্রশ্ন করে বসলো হযরতে বাইজিদকে আটকাইবার জন্য, কিন্তু বাইজিদকে যিনি সাহায্য করতেছেন তিনি কে? আল্লাহর ওলিদেরকে যারা সাহায্য করেন তিনি কে? যিনি সাহায্য করেন আল্লাহর নেককার বান্দাদেরকে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবার একটা এমন একটা প্রশ্ন করলো বাইজিদকে, বাইজিদ বলো, এমন কোন জাতি যারা সত্য বলার পরও জাহান্নামে যাবে, আর এমন কোন জাতি যারা মিথ্যা বলার পরও জান্নাতে যাবে? কোন সুবহানাল্লাহ।
আপনারা কেউ জানেন নাকি এটা আবার? জানেন? যদি জানেন তাহলে বলেন শুনি। পড়াশোনা কঠিন না? মিথ্যা বলার পরও জান্নাতে যাবে, আবার সত্য বলার কারণেও জাহান্নামে যাবে। হযরতে বাইজিদে বোস্তামিকে আটকাইবার জন্য এমন একটা প্রশ্ন, পনেরো হ্যাঁ এমন একটা জাতি সত্য বলার পরও জাহান্নামে যাবে। হযরতে ইউসুফ, হযরতে বাইজিদে বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি কোথায় থেকে জবাব দিবেন? চোখ বন্ধ করে আল্লাহর কোরআনের দিকে তাকায় দেখে আরশের মালিক আমার আল্লাহ সূরাতুল বাকারার একশত তেরো নম্বর আয়াতে জবাব দিয়া দিছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। আল্লাহ পাক বলে, ইহুদিরা কয় খ্রিস্টানদের ধর্ম ভালো না, আবার খ্রিস্টানেরা কয় ইহুদিদের ধর্ম ভালো না। আমার ভাইরা, একমাত্র ইসলাম ধর্ম ছাড়া সব মিথ্যা। জোরে কোন ঠিক না বে ঠিক? কিন্তু খ্রিস্টানেরা কয় ইহুদি তোদের ধর্ম ভালো না, কথা কিন্তু সত্য। আবার ইহুদিরা কয় খ্রিস্টান তোদের ধর্ম ভালো না, কথা কিন্তু সত্য। এই যে সত্য বলল, কিন্তু তাদের ঈমান নাই, যার কারণে সত্য বলার পর ইহুদি খ্রিস্টান জাহান্নামে যাবে। হযরতে বাইজিদে বোস্তামি কয়, পাদ্রী শোন, যারা সত্য বলার পরও জাহান্নামে যাবে তারা হলো আল্লাহর জমিনে থাকা ইহুদি এবং খ্রিস্টান। জোরে কোন সুবহানাল্লাহ। এবার হযরতে বাইজিদে বোস্তামিকে বলেন, তাহলে বলো, তারা মিথ্যা বলার পরও জান্নাতে যাবে ওই মানুষগুলা কারা? হযরতে বাইজিদে বোস্তামি আল্লাহর ওলি জবাব শোনায় দেয়, যারা মিথ্যা বলার পরও জান্নাতে যাবে তারা হলো ইউসুফ নবীর এগারো ভাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তো আমার বুঝাইতে হবে না, কারণ এই চৌদ্দগোলদের মানুষকে পাহাড়পুরি নামের হুজুর এই ইউসুফ জুলেখার ঘটনা মুখস্থ করাইছে নাকি করাইছে না বলেন? সবাই জানেন, শুধু পয়েন্টটা বলতেছি। হযরতে ইউসুফকে কুয়ার মধ্যে ফালাইয়া এগারো ভাই কি সুন্দর নাটক করছে। আইসা করে, আব্বা আমার ভাই ইউসুফকে বনের বাঘে খাইছে, কথাটা সত্য ছিল না মিথ্যা বলছে? আবার বলে, আব্বা ইন কুনতুম সাদিকিন, আমরা সত্য বলছি, আল্লাহ বিশ্বাস করে না না করে, যদিও আমরা সত্যবাদী, কথা কিন্তু কইছে মিথ্যা। কিন্তু পরবর্তীতে গোবর ফাঁস হয়ে গেছে, ধরা খেয়ে গেছে। আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এগারো সন্তান নিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, তাদের জন্য ক্ষমা চাইছেন। আরশের মালিক ইউসুফের এগারো ভাইকে ক্ষমা করছে, তারা জান্নাতি হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ।
এবার বাইজিদ কয়, পাদ্রী শোন, যারা মিথ্যা বলার পর আল্লাহর তৈরি জান্নাতে যাবে তারা আর কেউ নয়, তারা ইউসুফের এগারো ভাই। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, এরপরে হযরত ইউসুফ হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি আরেকটা প্রশ্ন করলেন, মারেফতি প্রশ্ন। অনেক মানুষ আছে দেখবেন ইমাম সাহেব করে ফেসে ফেলাইবার জন্য দোষ খুঁজে যখন পায় না, আইসা কয় হুজুর বলেন আবু জাহেলের নানির নাম কি? আচ্ছা, আবু জাহেলের নানির নাম শুনে লাভ আছে? যাই না লাভ আছে বলেন? আমার কথা বুঝেননি আপনারা? বুঝেননিও? আমি বলি আপনাদের এই পানায় বাড়ির সন্তান নাকি? বুঝেননি? আর বুঝলে কিছু নিতে পারবেন। ওই যে এক ডাক্তারের কাছে রোগী গেছে, যাওয়ার পরে ডায়াবেটিসের রোগী, শরীর স্বাস্থ্য বড় হয়ে যেতেছে গা। আবার ডাক্তার বলছে কি খাও? কয় আরে অনেক ভাত খাই আমি। কয় এত ভাত খাইলে তো ডায়াবেটিস আরো বাড়তে থাকবো। কয় কি গরম লাগবো? কয় ভালো করে শোনো, বুঝ জানিও। কয় ঠিক আছে। কয় সকালে বেলা দুইটা রুটি খাইবা, দুপুরে এক কাপ ভাত খাইবা, আবার রাতে দুইটা রুটি খাইবা। যাও। সে কিছু দূর যাওয়ার পরে আবার ফিরে আইছে। কয় কি ও আবার এই লাগে? কয় ডাক্তার সাহেব আপনি যে কথাটা কইছেন ভালো করে বুঝ পারি নাই। কয় কে? কয় এই যে আপনি যে রুটিনটা দিচ্ছেন, এক কাপ ভাত দুইটা রুটি দুই বেলা, এটা কি আমি সবসময় যা খাই তা খাওয়ার আগে খাইতাম না পরে খাইতাম? কয় কি কইলা তুমি এটা? তারে মিয়া আমি সকালে না খেলে আধা কেজি ছেলে ভাত খাই, দুপুরে না খাইলেও তো আমি তিন পাঁচ ভাত খাই, আবার রাত্রে আধা কেজি ছেলে ভাত খাই। আর আপনি কোন একটা ভাত দুইটা রুটি, আবার রাখতে দুইটা রুটি। তাই জানতে আইছি আমি সবসময় যা খাই তা খাওয়ার আগে খাইতাম না পরে খাইতাম? আচ্ছা বলেন তো, এমন বুঝলে কি রোগ ভালো হইব বলেন? আমার কথা বুঝেননি আপনারা? যাক বুঝলে ভালো। আমার ভাইরা, হযরতে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি আরেকটা মারেফতি প্রশ্ন পাদ্রী বলল, এ পাদ্রী বলো, এমন কোন জিনিস যে আল্লাহ রব্বুল আলামিন নিজে সৃষ্টি কইরা নিজেই জিজ্ঞাসা করছে এটা আবার কি? হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি সূরাতুত তাহার সতেরো নম্বর আয়াত থেকে দলিল শোনায় দিলেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি ছিল কি ছিল না? যেটা বেড়া বকরি চড়াইতো। আল্লাহ পাক এই লাঠি বানাইছেন কে? মুসারে বানাইছে কে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর হাতের লাঠি তিনি বানাইলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা তোমার হাতে কি? মুসা কয় ক্বালা হিয়া আসা, আল্লাহ এটা হলো আমার হাতে লাঠি। এবার পাদ্রীকে বাইজিদ জবাব দেয়, পাদ্রী রে, আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিস নিজে বানাইছেন আবার আল্লাহ নিজেই জিজ্ঞাসা করলো এটা কে?
এইটা আর কিছু নয়, এইটা মুসার হাতের লাঠি। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, এরপর আরেকটা প্রশ্ন করলো, মুসা বলো, এমন একটা কবর, এমন একটা বান্দা, দুনিয়াতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অনেক রকমের বান্দা আছে, কিন্তু এদের মধ্যে এমন কোন বান্দা আল্লাহর আছে যেই বান্দাদের জান মাল আমার আল্লাহ ক্রয় করে নিয়েছেন? কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াত থেকে জবাব শোনায় দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। এবার হযরত বাইজিদ কয়, পাদ্রী শোন, অনেক বান্দা দুনিয়ায় আল্লাহর আছে রে, তার মধ্যে যারা ইমানদার মুমিন, এই মুমিন ব্যক্তিদের জান এবং মাল যিনি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। মুমিনদের জান মাল ক্রয় করছেন কে? এই জন্য জান এবং মাল দিয়া মাদ্রাসাকে সহযোগিতা করতে রাজি আছেননি? আমার ভাইরা, হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে আরো একটা প্রশ্ন করলো, বাইজিদ বলো, দুনিয়াতে এমন একটা কবর ছিল যে কবরটা নিজ জিন্দা, এই কবরের ভিতরে যে মানুষটা ছিল মানুষটাও ছিল জিন্দা, কবর তারে ধরে রাখতে পারে নাই, অনেকদিন পর কবর তাকে ফেরত দিতে বাধ্য ছিল, মানুষটাও জিন্দা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কবরটাই বা কি আর ওই মানুষটাই বা কে? এবার হযরতে বাইজিদ বোস্তামী জবাব দেয়, শোন পাদ্রী, যেই কবরটার কথা বলছো এই কবরটা হলো হযরতে ইউনুস নবী যখন পানির মধ্যে পড়ে গেলেন, জিন্দা একটা মাছে তাকে গিলে ফেললো। মাছের ভিতর তো মানুষ বাঁচার কথা না, কিন্তু যিনি বাঁচাইলেন তিনি কে? এ পাদ্রী, যেই কবরটা জিন্দা, এইটা হলো ইউনুস পয়গাম্বর যেই মাছের পেটে ঢুকছে ওই মাছ, আর এই মাছ নামের কবরের মধ্যে যে মানুষটা ঢুকছিল উনি হলেন ইউনুস পয়গাম্বর। ইউনুস নবীকে জিন্দা কবরের ভিতর থেকে জিন্দা অবস্থায় ফেরত দিয়েছেন যিনি, তিনি কে? আমার ভাইরা, এরপর পাদ্রী জিজ্ঞাসা করলো, পাদ্রী বলো, বলতেছে পৃথিবীতে এমন চারটা প্রাণীর নাম বলবা যেই চারটা প্রাণী তাদের বাপও নাই মাও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি জবাব দেয়, পাদ্রী শোন, এক নাম্বার যার মা নাই বাবা নাই রে, তিনি হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নাম্বার হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিন নাম্বার হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে জান্নাতি দুম্বা যে জবাই হইল ওই দুম্বা। জোরে কোন সুবহানাল্লাহ। চার নাম্বার হলো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিচ্ছেন মানুষকে, কাফেরদেরকে, তারা বলছিল, সালে গো আল্লাহর নবী, তুমি সত্যিকারের নবী যদি হয়ে থাকো তাহলে একটা মুজিজা দেখাও, একটা কেরামতি দেখাও, একটা মুজিজা দেখাও, তোমার নবুয়তের একটা প্রমাণ দেখাও। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই রাকাত নামাজ পড়ে আরশের মালিকের কাছে দুই হাত তুলে দোয়া করছে, আল্লাহ এই কাফের বেঈমানেরা নবুয়তের প্রমাণ দেখতে চায়। আল্লাহর নবীর দোয়া শেষ হতে না হতেই পাহাড় ফেটে দশ মাসের গর্ভধারণী উটনি যিনি বের করে দিলেন, জোরে কোন তিনি কে? আবার কয় পাদ্রী, চার নম্বর যার মাও নাই বাপও নাই, এটা হলো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যে নবুয়তের প্রমাণ স্বরূপ উটনি দিলেন, এইটা হলো সেই উটনি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইভাবে বাদশাহীরা প্রশ্নের জবাব যখন দিলেন, হযরতে বাইজিদে বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পাদ্রী আর প্রশ্ন খুঁজা পায় না। এবার পাঁচ লক্ষ খ্রিস্টানদের মাঝে পাদ্রীকে ডাক দিয়ে কয়, বাইজিদে বুস্তামি, পাদ্রী রে, বাদশাহীরা প্রশ্ন করলা, জবাব দিলাম, তোমার জবান থেকে শুধু একটা প্রশ্নের জবাব শুনতে চাই, কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার পাদ্রীকে প্রশ্ন করলো, বলো জান্নাত এবং আসমানের চাবি কে? হযরতে বাইজিদের প্রশ্নের উত্তরে পাদ্রী বলেন, জান্নাত এবং আসমানের চাবি হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ লক্ষ খ্রিস্টান আর দেরি করলেন না, আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির হাতে হাত রেখে এক মজলিসে কালেমা পড়ে জান্নাতি হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাই।